চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় ঠিকাদারি কাজের নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে সংঘর্ষের ঘটনা ঘটে। গত 20শে এপ্রিল রবিবার মধ্যরাতে সংঘটিত ওই সংঘর্ষে পুরো এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংঘর্ষে উভয় পক্ষের একাধিক নেতাকর্মী আহত হন। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে গেলে পুলিশ সদস্যদের ওপর হামলার ঘটনা ঘটে। এতে অন্তত তিনজন পুলিশ সদস্য আহত হন। পরে চারটি পৃথক মামলা দায়ের করা হয়। এসব মামলায় মোট আসামির সংখ্যা 69 জন এবং অজ্ঞাতনামা আসামি রয়েছেন শতাধিক। সংঘর্ষের পর থেকেই গ্রেফতার এড়াতে অসংখ্য বিএনপি নেতাকর্মী পলাতক রয়েছেন। 21 এপ্রিল সোমবার রাতে আনোয়ারা থানা পুলিশ বিশেষ অভিযান চালিয়ে সাতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান এবং বাকি আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। আনোয়ারা থানার officer in charge OC Monir Hossain বলেন, আনোয়ারার মধ্যে যারা সন্ত্রাসী কার্যকলাপ চালাবে, তারা যে হোক না কেন, তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চলবে। সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত পুলিশ অভিযান চালিয়ে সাতজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতদের রিমান্ডের জন্য আবেদন করা হয়েছে। বাকি আসামিদের ধরতে সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে। আনোয়ারায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাটি কাটা সন্ত্রাসীদের বিরুদ্ধে পুলিশ কঠোর অবস্থানে রয়েছে। শান্তি শৃঙ্খলা ফিরিয়ে না আসা পর্যন্ত এদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান অব্যাহত থাকবে। এদিকে সংঘর্ষ ও পুলিশি অভিযানের কারণে এলাকায় এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছেন এবং দ্রুত শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসার প্রত্যাশা করছেন।